আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং বিদেশ যারা আছইন, সকল কোন হালতে আছইন, কিলা আছইন, সম্মানিত ভিউয়ার্স সকল একটু কমেন্ট করি জানাইবা। তো সকালে হাঁটি হাঁটি আইলাম আমরা রত্না নদীর পাড়ো। আজকে পানির অবস্থাটা দেখাইবার লাগি আইছি। অইলো আমরার রত্না নদী, আমার এখানে এখানে ভরা পানিয়ে একবারে খানায় খানায় ভরা দেখরানি। জৈন্তাপুর, কানাইঘাট, জকিগঞ্জ ইতাত তো পানি, মানষর ঘরো অকলো পানি উঠি গেছে। সুনামগঞ্জে অনেক ঘরো হুনছি পানি, দেখছি কালকে নিউজো। আল্লাহ এই হিসেবে আমরারে অনেক শান্তিতে রাখছইন, শুকরিয়া আদায় করা দরকার। সবে একবার কই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমরারে অনেক শান্তিতে রাখছইন। এখন আমরার বাড়ি ঘরো পানি উঠছে না, অনেক নিচে আছে পানি। আমরার ব্রিজ, ব্রিজের অনেক নিচে পানি এখনো আছে। তবে সম্ভাবনা আছে বন্যা হওয়ার, অতিরিক্ত পানি হওয়ার। আল্লাহ সব হেফাজত করতা আমরারে। সবাই দোয়া করবা আমরা বাংলাদেশের লাগি খাস করি। পানিবন্দি অনেক দেখছি, নৌকা দি মানষে নেরা আইয়া গইয়া। কানাইঘাট, জৈন্তাপুর, জৈন্তাপুর নায়, পুরা কানাইঘাট জকিগঞ্জ। ও দুই জায়গা দেখছি পানি, খুব বেশি পানি, অনেক পরিচিত মানুষের ঘরো পানি যোগাযোগ হইছে। বিশেষ করে আমরা আঙ্গুরা মোহাম্মদপুর মাদ্রাসাত পানি দেখছি, পাড়টা ভাঙ্গা নেরগি। আমার বন্ধু একজন আছইন, মৌলানা হাসান আহমদ, তাইনর গাঙ্গর পাড়ো বাড়ি, মাদ্রাসা লাগা বাড়ি। তাইন একটা ভিডিও দিছইন, কালকে দেখলাম। আল্লাহ হেফাজত করতা সবরে, সব ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। সকালের দৃশ্যটা আসলে সুন্দর, দেখরানি খুব সুন্দর আবহাওয়া। প্রতিদিনের মতো আল্লাহ আবার আমরারে একটা নয়া সকাল দেখার তৌফিক দিছইন, আবারও আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সব ভালা থাকউক্কা, দেশ বিদেশে যারা অসুস্থ আছইন, একে অন্যের লাগি আমরা দোয়া করি। আমার বড় ভাই সাহেব বেশি অসুস্থ, সবে খাস করি দোয়া করবা।
অনেকে তো জিকাইরা, খবর লইরা, অনেক আত্মীয় স্বজন, বেশিরভাগ মানষে খবর লইরা, আপন পর, রক্তর, রক্ত ছাড়া যারাও আছইন, মুখ পরিচয়, যারাও খবর লইরা, সবরে জানাইয়ার বেশ করি আপনারা দোয়া করবা আমার ভাইসাবর লাগি। ভাইসাবর অবস্থা বেশি ভালা নায়, মোটামুটি আছইন একমত আপনারার দোয়ায়, মানে ঢাকা রইছইন এখনো। দেখা যাক কিতা হয়, হাসপাতাল ভর্তি আছইন, সবে দোয়া করবা। আমার ভাইসাবর লাগি খাস করি সবে দোয়া করবা। আর আম্মা তো বেমার আজকে 7 বছর অই যার, সবে প্রায় আমার পরিচিত সবে জানইন। আল্লাহ পাক আমার আম্মার সুস্থতার সাথে নেক হায়াত দিতা দোয়া করবা। আর আমার প্রয়াত আব্বাজান রহমতুল্লাহি আলাইহি, আমার ভাইসাব আব্দুর রহিম জামান সাহেব, তারার লাগিও খাস করি সবে দোয়া করবা। আল্লাহ তারারে মাফ করুকা, জান্নাত দান করুকা। আরো যারা আত্মীয় স্বজন দুনিয়াত নাই, তারার লাগি দোয়া করবা। জিন্দা মুর্দা সবর লাগি আমরা একে অন্যের লাগি দোয়া করি। একে অন্যের লাগি দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করইন। আর সব ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আল্লাহ হাফিজ।